হ্যালো গাইজ, আমি অনে যাইতাছি ঘুরতে। কোনানে ঘুরতে যাইতাছি আপনারারে দেখামু একটু পর, একটু ওয়েট করবেন। ওয়েট না করলে বুঝতে পারতাম না যে আমি কোনানে ঘুরতে যাইতাছি, ঠিক আছে? তো আমি একদম টিপটপ হয়ে এসে রেডি হয়ে গেছি গা, দেখতে পারতাছেন, দেখাইতাছি। এই রেডি হয়ে গেছি গা আমি। সুন্দর লাগতাছে, ভালো লাগতাছে। ওকে ওকে, গাড়ি এসে জায়গা। হে দিদি, হাই। আমরা বয়া গেছি গা, যাইতাছি এসেরা। এই আমার দিদির ছেলে কালকে মেলাতে অটো দিছে, অটোটা লয়ে এসে রে ওয়াইফ। এই অটো চালাইবো হে ওখানে। হাই বলো বাবা, হাই বলো। পরে কইতাছি যে কই যাইতাছি, ওকে? ভিউটা দেখামু পরে। হিল এরিয়া দেখতে পাচ্ছেন, পুরো কি ভালো লাগছে না পাহাড়গুলো দেখতে? ওয়াও, নাইস পাহাড়। সেরা লাগছে পাহাড়গুলো দেখতে। সামনে থেকে গিয়ে দেখলে তো আরো বেশি ভালো লাগবে। ন্যাচারাল ওয়েদারগুলো আমি ভালো করে ক্যাপচার করে আপনাদের কাছে শেয়ার করব, ঠিক আছে? তো ওয়েট করবেন। পুরো রাস্তাতে ঝাড়ু আর ঝাড়ু গাছ, মনে হচ্ছে ঝাড়ু গাছগুলো নিয়েই পালাই। দেখতে পাচ্ছেন, পুরো ঝাড়ু আর ঝাড়ু, ঝাড়ু গাছ, পুরো রাস্তাতেই ঝাড়ু গাছ। এটা হচ্ছে রোড, আমরা যাচ্ছি ওই হিলে ঘোরার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন না, রোডটা কি সুন্দর লাগছে না দেখতে? পরে আরো দেখাচ্ছি, নেচার কত সুন্দর দেখতে, পাহাড়ি এলাকা। হচ্ছে পুরো গাছগুলো শুকিয়ে গেছে, এদিকটায় পুরো গ্রিন আর গ্রিন। কলকাতাতে তো ওরকম দেখাই যায় না, শুধু বিল্ডিং আর বিল্ডিং। মাটি তো না ওই আমি পাড়াই দিতে পারি না, কেন সারাক্ষণ চটি পরে পরেই থাকতে হয়। এদিকটায় ওরকম নেই, ভালো আর ওয়েদার অনেক ভালো। আর এটি সবই ঝাড়ু, ঝাড়ু গাছ। এই খেয়াল লাগতেছে না? नेचर वेदर कितना अच्छा दिख रहा है।
ফাইনালি আয়া পৌঁছলাম কুনানে, ব্যাটলিং শিপ, মতলব কি জম্পুই হিল ব্যাটলিং শিপে আয়া পৌঁছলাম। এখন 1টার দিকে ছাড়ছে, ওখানে আইসারা পৌঁছছি। সত্যি এত উপরে, এত উপরে, মানে কইয়া সেরা লাভ নেই, এত উপরে। দেখাইতাছি আপনারারে ওখানে কতটুকু উপরে উঠছি। ওকে, সো ওয়েট। এই সিঁড়ি দিয়া সেটা উপরে উঠুম, উপরে উঠতে সেটা দেখামু যে কতটুকু, মানে নিচের থেকে কতটুকু উপরে আইছি, কতটুকু উপরে পাহাড় আইছি, ব্যাটলিং শিপে দেখাইতাছি, ঠিক আছে? ওয়েট। ফাইনালি উপরে উঠছি, অনে দেখতে পারতাছো কতটুকু উপরে উঠছি। অ্যাকচুয়ালি বোঝা যাইতাছে না ভালো করে সেটা ভিডিওটা। পাহাড়ে আর আকাশের কালার সেম সেম লাগতেছে।
এদিকে কিছু কও।
হ্যালো, আর কিছু বলবো না।
তোমার এই চ্যানেলের নাম?
অনেক, মানে অনেক উপরে উঠতে সেরা আইছি, মাথা পুরা ঘুরাইতাছে, এত উপরে উঠতে সেরা আইছি। মানে যখন আমরা গাড়ি দিয়ে সেরা নামু, তখনই আবার দেখামু যে আমরা কত উপর থেকে আমরা নামতাছি। এটা হইলো ব্যাটলিং শিপের ভিউ, যে জম্পুই হিল কারে কয়, এটা হইলো জম্পুই হিল। কিচ্ছু নাই অ্যাকচুয়ালি কইতে গেলে, যখন জম্পুই হিল আওয়া হয় তখন বোঝা যায় কিচ্ছু নাই, শুধু পাহাড়, জঙ্গল আর জঙ্গল। ওয়েট।